মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ এই উত্তরবঙ্গের এই তুফানগঞ্জ একটা মহকুমা, কুচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমা, আর এখানকার ধলপল দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই যে একটা কুটিবাড়ি এলাকা, ষাটগেন্দগুড়ি এবং ষাটগেন্দগুড়ি সন্নিকটবর্তী ষাটচিলাখানা। এই যে দেখুন ধানের গাছগুলো, এই এগুলো আর দুই তিন দিন গেলে এগুলো কিন্তু কর্তন করে ঘরে নিয়ে আসা যেত। আর এখন পরিস্থিতিটা একবার দেখুন, এগুলো সব পড়ে গিয়েছে জমিতে আর জল জমছে। তাহলে কৃষকদের কি দুর্বিষহ অবস্থা বুঝতে পারেন? সহজেই অনুমেয় কৃষকরা কি দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গায় ধান রয়েছে, ধানগুলো একদম পুড়ে গেছে, একদম পুড়ে যাওয়ার উপক্রম ধানগুলো। ক্ষতি ক্ষতি, এদের তো আর নির্দিষ্ট কোনো বেতন নাই। তাহলে সারের অগ্নিমূল্য, সারের ভর্তুকি কে কেন্দ্রীয় সরকার হ্রাস করছে, সে জায়গায় কৃষকরা মানে নিজের খাওয়ার অন্নের সংস্থান এটা কারা করবে, অন্নের ব্যবস্থা কারা করে? কৃষক। আজকে কৃষকদের এই দুদিন দেখতে হচ্ছে, কৃষকদের এই দুর্দিন দেখতে হবে। এই কৃষক যার এই বিঘায় বিঘায় জমি নষ্ট হয়ে গেছে, সে কি করবে বলুন? কৃষকদের দুর্বিষহ অবস্থাটা একবার আপনারা চিন্তা করুন আর ভাবুন। এদের ফিক্সড ইনকাম নেই, এদের একটা নির্ধারিত ইনকাম নেই। এই ফসল ফলাবে, বিক্রি করবে, তারপরে টাকা দিয়ে সার কিনবে, পরে ভুট্টা বা অন্য কিছু চাষ করবে। আর তার আগে যদি এই পরিস্থিতি হয়, তাহলে একজন কৃষকের আর কি করার থাকে, আপনারাই বলুন।